বন্ধুরা, আজকে আমি এগ চিকেন তড়কা রান্না করব। তো প্রথমে আমি পাঁচ থেকে ছ ঘন্টা আগে তড়কা ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নেব, তারপর রান্না শুরু করব। তো আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তড়কা দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দিব এক চামচ পরিমাণ নুন। আমি দুটো সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দেব। হয়ে গেছে তড়কা সেদ্ধ করা। আমি কিছুক্ষণ পরে তড়কা বের করে নেব। কিছুক্ষণ পর আমি রান্না শুরু করলাম। আমি প্রথমে ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম করে একটু ব্রাউন করে ভেজে নেব। এবার আমি ছোটো ছোটো করে কাটা চিকেন দিয়ে দিলাম। চিকেনটা আর পেঁয়াজ একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রান্না করব, তো মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব কিছুটা তড়কা মশলা। আবার একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা তড়কাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি খুব অল্প একটু নুন দেবো, কারণ আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিব একটা ডিম। ডিম দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। এবার দেব স্বাদ মতন চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে। আমি এবার কসুরি মেথি দিয়ে দেব। কসুরি মেথি দিয়ে দিয়ে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেব। তারপর সার্ভিং বলে বেড়ে নিয়েছি।